হাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিনিয়তের মতোই আজ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে ফ্রিজটি, এটি একটি সমস্যা সমাধান করব, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, দেখা যাচ্ছে যে আমাদের যে এই যে একটি ফ্রিজ, এই ফ্রিজটি কিন্তু পুরোটাই চেম্বার। এই যে এখান থেকে শুরু করে একবার শেষ মাথা পর্যন্ত ভিতরে দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু চেম্বার। তো বন্ধুরা, এটি মূলত ঠান্ডা হচ্ছে না এবং কি লাইন দিলে লাইন পাচ্ছে না। তো এটি হচ্ছে আমাদের একটি ডিপ ফ্রস্ট ফ্রিজ, পুরোটাই আর কি ডিপ। দেখুন প্রত্যেকটি তাকে তাকে আর কি মালগুলো রাখা হয়। তো এগুলো ফ্রিজ মূলত বাহিরের দেশের, আমাদের বাংলাদেশের না। তো এখন আমি লাইনটা দেব, লাইনটি দেওয়ার পরে দেখা যাক লাইনটি পাই কিনা। আমি মূলত এটি লাইন মাইন সব ঠিক করছি, কিন্তু আমি আপনাদেরকে জাস্ট ধারণা দিব যে আসলে এগুলো কাজ করতে গেলে আপনাদের কি কি মাথায় রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইনটা দিয়েছি, কিন্তু আমাদের কিন্তু কন্ট্রোল বক্সের লাইন আসছে, কিন্তু বাট কম্প্রেসার চলতেছে না অথবা কোনো কার্যক্রম কিন্তু হচ্ছে না, কিন্তু আমাদের শুধু লাইন আসছে। তো বন্ধুরা, আপনারা যখন এই সব ধরনের কাজ করতে যাবেন সেক্ষেত্রে এরকম কিন্তু ভোগান্তিতে পড়বেন আপনারাও। তো যাতে না পড়েন সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি কেন এরকম হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভিতরে একটি কম্প্রেসার, এছাড়াও কিন্তু কন্ডেন্সার, আমাদের বক্স কন্ডেন্সার দেওয়া হয়েছে এবং কি ভিতরে একটি ফ্যান আছে কন্ডেন্সারের, আর এটি হচ্ছে কম্প্রেসার। তো বন্ধুরা, এটি লাইনটি না পাওয়ার কারণ হচ্ছে এটি কিন্তু কন্ট্রোলার থেকে লাইনটি ছাড়ে না, এখানে কিন্তু কন্ট্রোলার থেকে লাইনটি ছাড়বে, তারপরেই কিন্তু আমাদের কম্প্রেসারটি চলবে। এই যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এই যে একটা ইরোর কিন্তু ফালাচ্ছে, এই যে যখন এই ইরোর ফালানোটা বন্ধ হয়ে যাবে বন্ধুরা, তখন কিন্তু আমাদের যে কম্প্রেসারটি আছে তখন কিন্তু এটা লাইনটি এখান থেকে দেবে। তো আমরা সাধারণত ফ্রিজের ক্ষেত্রে স্টেবিলাইজার ব্যবহার করে থাকি। স্টেবিলাইজার থেকে 3, 4, 5 মিনিট পরে কিন্তু লাইনটি যায় ফ্রিজে। তো এটা সেই কন্ট্রোলার থেকেই লাইনটি পরে ছাড়ে, তারপরে হচ্ছে আমাদের কম্প্রেসারটি স্টার্ট নেয়। তো বন্ধুরা, এখন আমরা এটাই দেখব যে এটা কতক্ষণ পরে স্টার্ট নিচ্ছে। তো নিবে এটা কমসে কম 2 থেকে 3 মিনিটের মতো নেবে। তো এদিক দিয়ে আর কি আমাদের বাতাসগুলো বের হয়। এই যে হাওয়া হোলগুলো দেখতে পাচ্ছেন, যা ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন ইনডোরের।
মানে ডিপের ভিতরে। তো এগুলো দিয়ে একদিক দিয়ে আর কি হাওয়া বের হয়, আরেক দিক দিয়ে হাওয়া টানে। তো বন্ধুরা, এখনও কিন্তু আমাদের লাইনটি ছাড়েনি, কম্প্রেসারটি কিন্তু স্টার্ট নেয়নি, যার কারণে এখনও কোনো প্রকার ঠান্ডার কার্যক্রম চলতেছে না। তো বন্ধুরা, এখনও এখানে যে ফ্যান মোটরটি আছে যে কন্ডেন্সারের সাথে, সেই ফ্যান মোটরটিও কিন্তু চলেনি, মানে যতক্ষণ না রিটার্ন লাইন না দিবে ততক্ষণ কিন্তু এটা চলবে না। তো বন্ধুরা, এখন চলে উঠছে আমাদের কম্প্রেসার। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইরোর কোডটা আর ফালাচ্ছে না। তো এখন আমি একটু টেম্পারেচার আপনি কমাই দেই, লো 38 দিলাম। তো বন্ধুরা, এটা যত কমাবেন ততই আর কি, আমি 87 দিয়ে রাখলাম, পরে দেখবেন যখন ভিতরে ঠান্ডা নামবে তখন আস্তে আস্তে কিন্তু টেম্পারেচারটা একটু কমবে কমবে। তো বন্ধুরা, এখন আমাদের কম্প্রেসার চলতেছে, কন্ডেন্সার হিটও হচ্ছে, এছাড়াও ফ্যান মোটরটি কিন্তু চলতেছে কন্ডেন্সারের। তো মোটামুটি হিট আসতেছে, বাট এখনও মেবি ঠান্ডা এসে সারেনি। তাও বন্ধুরা একটু দেখতে হবে যে আমাদের ইনডোরে ঠান্ডাটা নামে কিনা। তো এটি হচ্ছে আমাদের কন্ডেন্সারের ফ্যান মোটর। তো বন্ধুরা, এটা যে হচ্ছে আমাদের কম্প্রেসার, এই কম্প্রেসারটি মূলত 700 ওয়াটই, 750 ওয়াট মেবি। আর এখন দেখতে হবে যে আসলে ঠান্ডাটা আসে কি না। তো এখনও ঠান্ডা আসে সারেনি, কারণ এটা চেম্বারটি অনেক বড়, অনেক বড়। তো এটি হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজের মতোই বন্ধুরা, এটি বাতাসের মাধ্যমে কিন্তু পুরোটা ঠান্ডা হয়। এই সাইডে হচ্ছে চেম্বারটা আর কি, আর বাকি পুরোটাই কিন্তু বাতাসের মাধ্যমে কিন্তু এখান থেকে বাতাসটি যায়। যে আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে এদিক দিয়ে যে হোলগুলো আছে সেই ছিদ্রগুলো দিয়ে বাতাসটা একদিক দিয়ে বের হয়, আরেক দিক দিয়ে কিন্তু টানে। আর এটা হচ্ছে থার্মোস্টার সেন্সর। আর এই যে এই হোলগুলো দিয়ে কিন্তু বাতাসটি বের হয়, আরেক দিক দিয়ে আর একটা হোল আছে, ওইগুলো দিয়ে ওই হোলগুলো দিয়ে হলো বাতাসগুলো টেনে নেয়। তো এরকম প্রত্যেকটি জায়গায় জায়গায় এরকম করে ছিদ্র করা আছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই ফ্রিজটি সংক্রান্ত আপনার বেসিক নলেজ দিচ্ছি, যাতে করে আপনারা কাজে গেলে না ঠেকে যান। তো একটা বিষয় যদি পুরোপুরি ধারণা না থাকে আসলে কাজ করাটা যায় না, তারপরেও যদি আপনার বেসিক্যালি নলেজ থাকে সেক্ষেত্রে কিছু না কিছু নিজের দক্ষতা কাজে লাগিয়ে কিন্তু আপনারা কাজটি সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ চলেছে যার কারণে কিন্তু আগে কত ছিল 27 ডিগ্রি টেম্পারেচার, এখন কত দেখছেন 26 ডিগ্রি টেম্পারেচার, মানে 1 ডিগ্রি টেম্পারেচার কিন্তু আমাদের ইনডোরে নেমে গিয়েছে।
তো বন্ধুরা, মোটামুটি ধরনের ঠান্ডাও কিন্তু হচ্ছে একটু। তো যে কন্ডেন্সারটি কিন্তু বেশ গরম হচ্ছে, আমাদের হাওয়াটা কিন্তু বেশ গরম হাওয়া বেরিয়ে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ক্যাটালগ লেখা আছে। আর এছাড়াও বন্ধুরা, এটা যদি আপনারা ওয়ারিং সিস্টেম না পারেন বা এটার কাজ একটু না বুঝেন, সেক্ষেত্রে এটার সাথে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, সেই ডায়াগ্রাম দেখেও কিন্তু আপনারা একটু ধারণা নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, একটা ডায়াগ্রামটা যে ভিতরে আছে, তো কন্ট্রোলার থেকে যে লাইনগুলো গিয়েছে, কোথায় কি লাইন গেছে, কেন কোন, আবার ভিতরে আমাদের যে ডিপের ভিতরে কিন্তু ফ্যান আছে, সে ফ্যানের লাইন গেছে, সব কিন্তু এই কন্ট্রোলার থেকেই সব কিছু চলতেছে। তো কোথায় কি লাইন গেছে সব এই যে ভিতরে দেখতেছেন, যে কি কয় ডায়াগ্রাম দেখতেছেন, এটার মধ্যে সব দেওয়া আছে। তো আমাদের কিন্তু কন্ডেন্সারে বেশ হিট আছে বন্ধুরা। তো আমি আপনাদেরকে ভিতরে একটু দেখানোর চেষ্টা করব যে ডায়াগ্রামটা, যাতে আপনারা সুন্দর মতো দেখতে পারেন আর কাজটি একটু ধারণা নিতে পারেন যে আসলে কিভাবে কি করা যায়। তো আসুন ভিতরে দেখাই। তো আমি জানি না বন্ধুরা, আমি অনেক ভিতরে হাত দিয়ে নিয়েছি যে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কি না। তো দেখুন যে ভিতরে যে ডায়াগ্রাম আছে, সেই ডায়াগ্রাম দেখেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। একটা হচ্ছে কম্প্রেসার ডায়াগ্রাম আর একটা হচ্ছে ইলেকট্রিক ওয়ারিং এর ডায়াগ্রাম। কম্প্রেসার থেকে কই কি পাইপ গেছে সেটা, আর একটা হচ্ছে ইলেকট্রিক লাইন কোনে কি গেছে। তো বন্ধুরা, আপনারা এইগুলো দেখেও কিন্তু আপনারা কাজ সমাধান করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে কিন্তু সবসময় তুলে ধরতে থাকি। যদি ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে ডায়াগ্রামগুলো দেখে আপনারা কাজ শুরু করবেন। আর এছাড়াও যে কম্প্রেসারটি আছে, সেই কম্প্রেসারটি আমি মূলত এতক্ষণ চালিয়ে দেখলাম যে এটা ওভারলোড মেরে অফ হয়ে যায় কি না। তো আমি লাইনগুলো ঠিক করার পর এখন বেশ ঠান্ডা হচ্ছে, কোনো প্রকার সমস্যা নাই, থাকলে এতক্ষণে অফ হয়ে যেত। তো ঠান্ডাও বেশ সুন্দর নামছে মোটামুটি ধরনের। তো ফ্রিজটি চলতে থাকবে এখন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।